Welcome to Real Voice of Darkness.
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আরেকদিন একটা গল্প দিয়েছিলাম, তোমরা অনেক ভালো রেসপন্স করেছো। আজকে যেই গল্পটা আমি তোমাদেরকে তুলে ধরবো সেই গল্পটা হলো Silk Road, ডার্ক ওয়েবের সবচেয়ে ভয়ঙ্কর একটা মার্কেটপ্লেস। তো চলো শুরু করা যাক গল্প। ইন্টারনেটের একটা অন্ধকার দিক আছে যেটা আমরা চোখে দেখি না। সেখানে রয়েছে এমন মার্কেটপ্লেস যেখানে বিক্রি হয় অস্ত্র, ড্রাগ, ফেক পাসপোর্ট, এমনকি ভাড়াটে খুনি। একবারও তুমি চিন্তা করছো এইগুলো পাওয়া যাইতে পারে অনলাইনে? আসলে বিশ্বাস মানে না হওয়ার মতন। তাহলে চলো আমরা শুনি মানে মূল ঘটনাটা। আজ আমরা জানবো সেই Silk রোডের কাহিনী। ডার্ক ওয়েবের এই কিংবদন্তি মার্কেটপ্লেস কিভাবে গড়ে উঠলো আর কিভাবে বা তা ধ্বংস হয়ে গেল এই বের হাতে। তো চলো আমরা দেখি, শুনি। Silk Road ছিল একটা অনলাইন মার্কেটপ্লেস যেটা শুধুমাত্র ডার্ক ওয়েবে থেকে অ্যাক্সেস করা যেত। শুধু ওই ওয়েবসাইট থেকেই আর কি আমরা মার্কেটটা আর কি দেখতে পারবো, এইরকম সিস্টেম করে রেখেছিল ওরা। এটা শুরু হয়েছিল তোমাদের 2011 সাল থেকে। এখানে মানুষ বেনামে সব ধরনের অবৈধ পণ্য কিনতে পারতো। সবচেয়ে বেশি চলতো ড্রাগ। আর এইগুলোর জন্য কেনার জন্য তাদের প্রয়োজন পড়তো হলো বিটকয়েন। মানে টাকা যদি লেনদেন করতো সরাসরি তাহলে কিন্তু তারা ধরা পড়ে যেত। এই জন্য তারা বিটকয়েনের সুবিধা করছে যাতে তাদের আইডেন্টিফাই যদি কেউ না করতে পারে, সেই জন্য তারা বিটকয়েন পেমেন্টের জন্য আর কি রাখছিল। ফলে তোমার ট্র্যাক করা যেত না, কারা কিনছে কারা বিক্রি করছে এগুলো কেউ জানতো না। এটা ছিল হলো অ্যামাজন অফ ড্রাগস, ঠিক আছে। আর তোমার এই ওয়েবসাইটের নির্মাতা ছিল একজন তরুণ, নাম রোস আলব্রিক্ট। অনলাইনে সে পরিচিত ছিল, তোমার তার অনলাইনের নাম ছিল হলো ড্রেড প্রেইট রোস্টার নামে। তারপরে সে চেয়েছিল এমন একটা পৃথিবী গড়তে যেখানে সরকারের মনে করো হস্তক্ষেপ ছাড়াই কোনো কিছু বিক্রি করা যায় কিংবা কোনো কিছু মানে আদান প্রদান করা যায়, সরকার যদি তাতে কোনো আর কি বাধা না দিতে পারে। এইভাবেই তারা এটা গড়ে তুলছিল। কিন্তু এটা সেই দিক থেকে হয়ে গেল অপরাধের একটা স্বর্গ, ঠিক আছে। তো আমরা আসি FBI এর হাতে এটা কিভাবে ধ্বংস হয়ে গেল। Silk রোডের পিছনে লেগেছিল হলো FBI অনেকদিন ধরেই। অবশেষে রোস আলব্রিচ ধরা পড়ে 2013 সালে, ঠিক আছে। সান ফ্রান্সিসকোর একটি লাইব্রেরি থেকে ওই ছেলে, তরুণ ছেলে, সিল্ক রোডের যেই ওয়েবসাইটটা ছিল সেটা চালাচ্ছিল লাইভ। তার বিরুদ্ধে অভিযোগ ছিল FBI এর কাছে ড্রাগ বিক্রি, মানি লন্ডারিং, এমনকি হত্যার চেষ্টার মতন অপরাধ তার জন্য ছিল। তো রোস আলব্রিচকে আমেরিকান আদালত আজীবনের জন্য আর কি কারাদণ্ড দিয়েছে।
প্যারোল ছাড়াই Silk Road বন্ধ হলেও এরপর, মানে বিশ্বাস করো, এটা শুধু একটা সাইট বন্ধ হয়েছে, ঠিক আছে? ডার্ক ওয়েবের দুনিয়া এখনো চলছে, শুধু বদলেছে নাম আর প্ল্যাটফর্ম, ঠিক আছে? এখনো অসংখ্য অসংখ্য ওয়েবসাইট আছে যেগুলোতে এগুলো চলছে Silk রোডের মতন, বরং এটার চাইতেও অনেক বড় বড় ওয়েবসাইট রয়েছে। আর মূলত Silk Road ছিল একটা ডার্ক ওয়েবের ইতিহাসে এক বিপ্লব। এটা প্রমাণ করে প্রযুক্তি যেমন উন্নয়ন আনে, তেমনি ডেকে আনতে পারে অন্ধকারও, ঠিক আছে? তুমি কি ডার্ক ওয়েব নিয়ে আরও জানতে চাও? তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো Real Voice of Darkness, কারণ আমরা বলি সেই সত্য যা সবাই লুকায়। তো আশা করি ভিডিওটা অনেক ভালো লাগছে। এই ইনফরমেশনটা তোমাদের কাছে অনেকের জানা থাকতে পারে, আবার অনেকের নাও জানা থাকতে পারে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর এই চ্যানেলে তোমাদের সামনে থেকে ছোটোখাটো হ্যাকিং টেক্স, তারপরে তোমার হ্যাকিং টিক্স, এইগুলো যা আছে আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি এগুলো তোমাদের অনেক উপকার আসবে, অনেক ভালো লাগবে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, গুড বাই, আসসালামু আলাইকুম। সবাই চ্যানেলে চোখ রাখবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা, ঠিক আছে? Bye bye.
Só minha conta, tu não tá prestando atenção.